জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু। পৃষ্ঠা সংখ্যা 112 থেকে 115। ঠাকুরের জন্মস্থান হইতে অল্প দূরবর্তী একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও তাহার সহকারীগণ কেহ কেহ মায়ের শ্রী চরণাশ্রিত। তাহারা সময় সময় জয়রামবাটি আসেন মাকে দর্শন করিতে। ইহা তাহাদের অনেক ছাত্রই জানে। সংস্কারবশে একটি বালকের অন্তরে মাস্টার মহাশয়গণের প্রতি শ্রদ্ধাভক্তির সঙ্গে সঙ্গে ধর্মভাবের বীজও অঙ্কুরিত হইয়াছে। সে মাস্টার মহাশয় কোথায় কাহার কাছে যান অনুসন্ধান করিয়া সকল রহস্য উদ্ঘাটন করিতে ইচ্ছুক হইয়া শ্রী শ্রী ঠাকুরের প্রতি আকৃষ্ট হইল এবং ক্রমে শ্রী শ্রী মায়ের কথাও জানিতে পারিল। কিন্তু হেডমাস্টার মহাশয় ভারী কড়া লোক, তিনি ছোট ছোট ছেলেদের কিছু না বুঝিয়া শুনিয়া কেবল দেখা দেখি ধর্মকর্ম করা পছন্দ করিতেন না। ছেলেটি তাই গোপনে গোপনে ঠাকুর সম্বন্ধীয় পুস্তকাদি পাঠ ও আলোচনা করিত। নবাসন আশ্রমের একজন ব্রহ্মচারীকে সে বলিয়াছিল, আমার কাছে শ্রী শ্রী ঠাকুরের ছবি রাখার জো নাই, তাই আশ্রমে ঠাকুরকে দেখে দেখে অন্তরে এমন করে নিয়েছি, যখনই মনে করি দেখতে পাই। সৌভাগ্যবশে মায়ের কৃপাপাত্র জনৈক সাধুর সঙ্গে তাহার আলোচনাদিও হয় ও হৃদ্যতা জন্মে। সাধুদের সঙ্গে সে একদিন গোপনে গিয়ে মাকে দর্শন ও প্রণাম করিলে ভক্তিমান ছেলেকে দেখিয়া মা প্রীতি লাভ করিয়া তাহার পরিচয় জানিতে চাহিলেন। তাহারই আশ্রিত সন্তানের ছাত্র জানিয়া মা বিশেষ হর্ষ প্রকাশ করিলেন এবং স্নেহাদর প্রদর্শন পূর্বক প্রসাদ খাইতে দিলেন। ছেলেটির মনে কিন্তু হর্ষের সঙ্গে একটু শঙ্কাও উপস্থিত। সে ভাবিল, যদি তাহার মাস্টার মহাশয় মাতা ঠাকুরানীর কাছে আসিয়া তাহার আগমনের কথা জানিতে পারেন, তাহা হইলে তিনি অতিশয় ক্রুদ্ধ হইবেন নিশ্চয়।
সঙ্গী সাধুগণের নিকট তাহার এই ভাবনা প্রকাশ করিলে তাহারা মাকে সবিনয় নিবেদন করিলেন, তাহার মাস্টার মহাশয়ের কাছে যেন কখনো কথা প্রসঙ্গে তাহার আগমন বার্তা প্রকাশ না পায়। মা মৃদু হাস্যে অভয় দিলে তাহার মন নিশ্চিন্ত হইল। মায়ের স্নেহ মমতা লাভ করিয়া ক্রমশ তাহার যাতায়াত বাড়িয়া চলিল এবং অচিরে সে মায়ের কৃপাও প্রাপ্ত হইল। তাহার মধুর চরিত্র, ব্যবহার ও কর্মতৎপরতায় শীঘ্রই জয়রামবাটিতে মায়ের বাড়িতে সকলের সঙ্গে তাহার ঘনিষ্ঠতা বাড়িয়া গেল। মায়ের বিশেষ স্নেহ প্রীতিও বাড়িল। পরে মাস্টার মহাশয় যখন মায়ের প্রতি তাহার ভক্তি ও তাহার প্রতি মায়ের বিশেষ স্নেহ মমতার কথা জানিতে পারিলেন, তখন তিনিও অতিশয় প্রীতি লাভ করিলেন। ওই অঞ্চলেরই জনৈক প্রৌঢ় প্রাচীন ভক্ত একদিন অপরাহ্নে মাকে দর্শন করিতে আসিয়াছেন। তিনি সম্ভ্রান্ত সম্মানিত ব্যক্তি হইলেও মায়ের ঘরের ভিতর নিচে বসিয়াছেন একখানা আসনের উপর, মা নিজের বিছানার উপরে বসিয়া। ভদ্রলোক ঠাকুরের সম্বন্ধে কিছু লিখিয়াছেন, তাহা মাকে নিভৃতে শুনাইতেছেন। মাও মধ্যে মধ্যে মন্তব্যাদি করিয়া নানা বিষয় বলিতেছেন, বুঝাইতেছেন। ভদ্রলোকের সঙ্গে তাহার অল্প বয়স্ক পুত্র, ছেলেটি খুব ভালো, ভক্তিমান, সেও পিতার কাছে বসিয়া উভয় পক্ষের কথাবার্তা শুনিতেছিল। মা তাহার উপর প্রসন্ন হইয়া সন্তোষ প্রকাশ করিলে পিতা পুত্রের চরিত্র ও ধর্মভাবের প্রশংসা করিয়া তাহার প্রতি মায়ের স্নেহাশীর্বাদ ও কৃপা প্রার্থনা করিলেন। মায়ের মন ছেলের প্রতি অনুকম্পায় পরিপূর্ণ, তখনই সেই অবস্থায় তাহার প্রতি বিশেষ অনুগ্রহ প্রদর্শন করিয়া দীক্ষা দিলেন। কি করিলেন, কি বলিলেন তিনিই জানেন। অন্যেরা দেখিল ভক্ত গদগদ চিত্তে বালক তাহার পদে লুটাইতেছেন। অন্যেরা দেখিল ভক্তি গদগদ চিত্তে বালক তাহার পদে লুটাইতেছে। তাহার পিতাও প্রেমাশ্রুপূর্ণ লোচনে জোর হস্তে দাঁড়াইয়া।
আর একটি অপরূপ ঘটনা বিশ্বস্ত সূত্রে শুনিয়াছি। জয়রামবাটিতে মায়ের একজন বাল্য সখী ছিলেন। দুইজনে খুব ভাব। একদিন তাহারা একসঙ্গে এক বিছানায় শুইয়াছিলেন। বাল্য সখীর অন্তরে মায়ের কৃপালাভের আকাঙ্ক্ষা হওয়ায় তৎক্ষণাৎ মা তাহাকে সেই শায়িত অবস্থাতেই দীক্ষা দিয়া ধন্যা করিয়াছিলেন। একটি রোগা ছেলে দূর দেশাগত ঠাকুরের জন্মতিথি দিনে উপস্থিত হইয়া মায়ের কৃপা প্রার্থনা করিলে অপর সকলের আপত্তি সত্ত্বেও মা তাহাকে দীক্ষা দিয়া কৃতার্থ করেন। ঠাকুরের জন্মতিথির দিনে মা সাধারণত দীক্ষা দিতেন না এবং সেই সময় তাহার শরীরও তেমন সুস্থ না থাকায় সকলে আপত্তি করিয়াছিল। মা অপরকে বুঝাইয়া বলিলেন, কত কষ্ট করে এসেছে বহু দূর থেকে, অসুস্থ শরীর, পরে কি হয় বলা যায় না, নিরাশ করতে পারলুম না, তাই আজই দীক্ষা দিলুম। ঠাকুরের কৃপায় তার মনোবাঞ্ছা পূর্ণ হল। মা কোয়ালপাড়ায় একজন পুলিশের নজরবন্দি যুবককে তাড়াতাড়ি আসনের অভাবে তৃণাসনে খড়ের উপর বসাইয়া এবং নিজেও সেভাবে বসিয়া দীক্ষাদান করিয়া তাহার মনোবাঞ্ছা পূর্ণ করিয়াছিলেন। তাহার সেখানে একবেলাও খাইবার উপায় ছিল না। মায়ের দীক্ষা প্রণালী যেন কোনো অভিজ্ঞ লোকের পথহারা ক্লান্ত পথিককে ডাকিয়া কাছে আনিয়া সুমধুর বাক্যে আশ্বস্ত করিয়া গন্তব্যস্থান দেখাইয়া দেওয়া। ভয় নাই, এই সোজা পথে চলে যাও, বেশি দূর নয়, ওই দেখা যায়। এই তো ব্যাপার, এই জন্য আর ঘটার কি প্রয়োজন? ঠিকানা যাহাদের জানা নাই, আন্দাজে অনুমানে শোনা কথায় পথ ও লক্ষ্যস্থল দেখাইতে হয়, তাহাদেরই বাক বাহুল্য অধিক। মা ছেলেকে যাহা বলিবার সোজা কথাতেই বলেন, বাক্যচ্ছটার বিস্তার করেন না। মায়ের স্নেহের স্বর, মিঠা বুলি আর হৃদয়স্পর্শী দৃষ্টি সন্তানের পক্ষে যথেষ্ট। আজ এই পর্যন্তই। জয় মা।